রসুল সাল্লাহসাল্লামের জীবনের নাস্তিকটা ছিল না রসুল সাল্লাহামকে নিয়ে ফ্রান্সিসি ভাবে ব্যঙ্গ করা হলো রসুলামকে কটক করা হচ্ছে এই কটক শাস্তি কখনো মিছিল মিটিং দ্বারা হতে পারে না এই সকল মিসিং মিটিং এর কোনো বিধান কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই রসুলের সিরাতে নাই রসুলের জীবনীতে নাই এবার ধর্মঘট করা কোনো মিছিল করা সুতরাং কখনোই তারা আল্লাহ তালা তাদের অভিভাবক হবে না আল্লাহ তালা তাদেরকে কখনো সাহায্য করবে না আল্লাহ সাহায্য নিতে হলে রসুল সালাম যেভাবে সেইভাবে নিতে হবে রসুল সালুসাল্লাম যে পথ ধরে যাইতে বলেছে সেইভাবে পথ ধরে যাইতে হবে আপনারা যদি জানেন তাহলে রসুল সাল্লু আলিয়া সময় যারা রসুল সালুসলামকে কটক্ক করেছিল তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল তাদের ব্যাপারে কেমন ভূমিকা রাখা হয়েছিল সেই যদি সেই ভূমিকায় না সেই ভূমিকা যদি না আসে তাদের আন্দোলন করে কখনো সফলতা আসবে না তাদের আন্দোলনে কখনো বিজয় আসবে না তারা যা করবে সম্পূর্ণ বিলান বিদাতের অন্তর্ভুক্ত হবে সুতরাং তারা দিন দিন পদ মধ্যে যাবে আর প্রত্যেকটি পদ জাহান্নামের দিকে নিয়ে যায় তাহলে আমাদেরকে দেখতে হবে রসুল সাল্লাই সময় যারা তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে যেভাবে আব্দুল উজ্জা বিন খাত্তালকে আবদুল্লাহ বিন সাদকে হারিজ বিন নুফাইল কে সেইভাবে তাদেরকে তাদের সাথে মোকাবেলা করা লাগবে সেইভাবে তাদের সাথে যুদ্ধ করা লাগবে কিসের মিছিল কিসের মিটিং কিসের অবরোধ কিসের ধর্মঘট কিসের অন্বেষণ এই সকল সব পন্থা বাতিল করতে হবে এইগুলো সব ফেরকার পন্থা এগুলো সব বাতিল পন্থা এগুলো বিদাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা কাজী রসুল হাসান যা শিক্ষা দেয় না সবগুলো বিদাত এই গেল আমল করা বিদাত আমলের উদ্দেশ্যে যে গেল কাজ করা এই বিদাত আর প্রত্যেকটা বিদাতি পদভুষ্টতা আর প্রত্যেক পদভুষ্টর জন্য জাহার নাম প্রত্যেক পদভুষ্টর জন্য জাহার নাম প্রত্যেক পদভুষ্টর জন্যই জাহার নাম সুতরাং জামায়াত ইসলামীরা যেভাবে আন্দোলন করছে ফাঁসির বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে আহল হাদিসরা যেভাবে মিসিল মিটিং করছে চরমোনর রিসেভে মিসিল মিটিং করছে হেফাজতে ইসলাম যেভাবে মিসিল মিটিং করছে সেই সকল মিসিং মিটিংকে প্রত্যাখ্যান করছি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের मोहब्बतে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটক করে রসুল সাল্লাল্লাহু আলাইহি চরিত্র নিয়ে যারা কথা বলে আল্লাহ সুবহান ও তাআলা বলেন ওতুলুন বাদা যালিকা জানিন তারা পিতৃপরসাই এর নবইদের সন্তান সুতরাং তারা জারর সন্তান সুতরাং তারা জারর সন্তান সুতরাং তারা জারর সন্তান যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটক করে সুতরাং এই সকল জারর সন্তানদের সাথে কাব বিন আশরাবের সাথে যেইরূপ ব্যবহার করা হয়েছে এই সকল জারর সন্তানদের সাথে ওরূপ ব্যবহার করতে হবে এ ভিন্ন কোনো ব্যবহার তাদের জন্য থাকতে পারে না যদি কোন মুসলমান যদি কোন ইসলামী দল পারে অনুরোধ এটা करू সুতরাং মিছিল মিটিং করে অবরোধ করে রাস্তা অবরোধ করে বন্ধ করে অন্য সাধারণ জনগণকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আসে না এইটা ইসলামের কোনো সংজ্ঞা হতে পারে না এটা আন্দোলনের কোন সংজ্ঞা হতে পারে না এটা জিহাদের কোনো সংজ্ঞা হতে পারে না জিহাদ করতে হলে লাঠি নিয়ে কোনো জিহাদ নেই জিহাদ করতে হলে তসবি নিয়ে কোনো জিহাদ নেই জিহাদ করতে হলে জাইনাবাজ নিয়ে কোনো জিহাদ নেই জিহাদ করতে হলে মাইক নিয়ে কোনো জিহাদ নেই জিহাদ করতে হলে মাউথ নিয়ে কোনো জিহাদ নেই জিহাদ করতে হলে লাগবে একে ফোর্টি সেভেন জিহাদ করতে হলে লাগবে বড় বড় অস্ত্র জিহাদ করতে হলে লাগবে তরবারি জিহাদ এছাড়া কখনো জিহাদের সংজ্ঞা ইসলামের ইতিহাস পাওয়া যায় না জিহাদ করতে হলে জিহাদের মতন জিহাদ করতে হবে অহেতুক মাঠ নষ্ট করে লাভ নেই মুসলমানদেরকে কষ্ট দিয়ে লাভ জনগণের মাঝে ইসলামকে জিহাদ করতে হলে যেইভাবে জিহাদের কথা বলা হয়েছে সেইভাবে জিহাদে নামতে হবে মুসলমানদের কাছে ধোকা দেওয়ার কোনো প্রয়োজন নেই মুসলমানকে এইভাবে সন্ত্রাস আখ্যায়িত দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনারা যেই ঘোষণা দিচ্ছেন জিহাদের এই জিহাদের জন্য আপনাদের সর্বোচ্চ সাপ্লোচত্ব সর্বোচ্চ বাইতুল মকরম মসজিদ ঠিক অনুরূপ ভাবে আর একটি রাত আপনাদেরকে একত্রিত করা হবে অসংখ্য ছাত্রদেরকে হত্যা করা হবে মাদ্রাসার ছাত্রদেরকে কসফায়ের করা হবে তাদের লাশকে টাকে করে নিয়ে নদীতে ফেলে দিয়ে আসা হবে কিন্তু আপনাদের নেতৃবৃন্দরা কখনো এইগুলোর শিকার পাবে না আপনাদের নেতারা কখনো এই দায় বহন করবে না কখনো শিকারও পাবে না যে তাদের কর্মীকে হত্যা করা হয়েছে এই সকল ভাওতাবাজি বন্ধ করুন এই সকল বন্ধ করে ইসলামের প্রতিহাদটা আছে সেই জিহাদের দিকে অংশগ্রহণ করতে হবে সুতরাং কর্মীদের প্রতি খেয়াল রাখা লাগবে একটি নেতাকে একটি কর্মীর কোনো ক্ষতির জন্য এই নেতাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে প্রত্যেকটি সম্প্রদায়ের ইমামকে আল্লাহ তাল হাসের মধ্যে উপস্থিত করবে আর বলবে যে নেতা তুমি তো হেফাজত ইসলামের নেতা সেজেছিলে তোমার কথা অনুযায়ী সাপলা সত্তরে সেদিন লক্ষ্য জনতার ঢল নেমেছিল কিন্তু সেই রাতে দশ মিনিটের মাধ্যমে তারা তোমাদেরকে সরিয়ে দেওয়ার কথাগুলো অসংখ্য কোরআন হাফিজের অসংখ্য আলেমদের জীবন তারা নিয়েছে সেই জীবনের বিনিময় তোমরা তাদের দায় স্বীকার করো নাই তারা বলো নাই যে কতজনকে হত্যা করা হয়েছে সুতরাং এর জন্য যে সকল আলেমরা এখানে নেতৃত্ব দিয়েছিল অবশ্যই আল্লাহ সুবাহ তাল্লার কাছে তাদেরকে হত্যার আসামি হিসেবে মার্ডার কেস আসামি হিসেবে উপস্থিত করা হবে